নারায়ণগড় মকরামপুরতৃণমূলঅফিসে বিজেপিমহিলাকর্মি ধর্ষণের মূল সাক্ষী ও টিএমসি নেতা ও তার মা নিজের দলের নেতা লক্ষ্মী সিটের বিরুদ্ধে সাক্ষী হওয়ার কারণে পাকা ধানের জমিতে আগুন লাগিয়ে দিল তৃণমূল কংগ্রেসের সমর্থিত লোকজন। হয়েছে সামাজিক বয়কট, এমনই অভিযোগ উঠছে।
15 কাঠা। ঠিক এরকম ভাবে তুমি করো একটা মহিলাকে, এইভাবে তুমি একটা মহিলাকে পার্টি অফিসে ডেকে ডাকুন আইসুন নাকি? হ্যাঁ শালা, পার্টি অফিসে তুমি একটা মহিলাকে এরকম করে রেপ করো তো শালা, আইসে আমরা ছাড়াইলি। হ্যাঁ, তুমি একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করো তো, বাবু হাত জোড়ো। হ্যাঁ শালা, আমরা কি করে মুখ দেখাইবো পার্টি অফিসে আইসবো কি করে? হ্যাঁ, তোমরা একটা শালা লক্ষ্যাকু কত ভালোবাসতি তোমাকে, বিশ্বাস করতে তুমি একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করলো। হ্যাঁ, একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করো তো, হাত জোড়ার কি আছে? চলো চলো, এখানে থাকো নি মা, পালি চলো, ফাঁসে দিবে এরা। ঠিক আছে, একটা অঞ্চল সভাপতি একটা পার্টি অফিসে মহিলাকে আজকে তাকে তোমরা ধরে এরকম করে রেপ করো তো, ইস, পালি চলো, পালি চলো, থাকো নি এখানে।
সব শেষ করে দিল স্যার। দেখুন কি করলো আমার অবস্থাটা ধানের এখানে। হ্যাঁ, লক্ষ্মী সিট যা করছে সে বলার নেই, সব দিক দিয়ে বয়কট স্যার। আমাদের অপরাধ একটাই হয়ে গেছে এখানে। লক্ষ্মী সিট পার্টি অফিসে মগরামপুরে সেখানে একটা মহিলাকে রেপ করছিল, সেই মুহূর্তে আমি আমার ছেলে দেখে নিই, দেখে নেওয়ার ফলেই সেইটাই আমাদের অপরাধ। আমরা একে সাক্ষী দিতে না বলে, কিন্তু আমরা সাক্ষী সেইখানে দেওয়ার জন্য সেদিনের পর থেকেই আমাদের উপরে অত্যাচার চলছে, মার ধর, সমস্ত কিছু বয়কট, চাঁদা ফাঁদা গ্রামে, এমনকি ভুসিমাল বাজারটাও খেতে দিচ্ছিনি, বাজারকে উঠতে দেয়নি, সবসময় ধমক চমক, এই বেরোলে মারবে। তারপরে চাষ আবাদ সব বন্ধ করে দিয়েছিল কাটতে, এখানে যে ধান কাটতে দেওয়া যাবে নি, ধান কাটতে দেয়নি। কালকে আবার লক্ষ্মী সিট এসে এই পাশে ঘোরাঘুরি করছে, বলছে তোদের ফসলটাই নাই যদি কাটতে দেই এখানে কি করবে বলছিল স্যার। দিয়ে দেখুন এখানে কাল রাত্রে আগুন লাগিয়ে দিয়েছে। আর সকালে যখন মাঠে আসলাম আমি আমার স্বামী গরু ঠুকতে এসে যখন দেখতেছি এখানে আমার আগুন লেগে দিয়েছে স্যার, সব শেষ করে দিল। কি খাবো কি করব, আমাদের তো জায়গা।